Abdullah TV র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একটি জমি নিয়ে আসলাম, খুবই ভালো জমিন এবং কাগজপত্র সব ঠিক আছে। CS SA RS 3 বর্ষা মিল আছে। ব্রিটিশ আমল থেকে ধরে এই পর্যন্ত যত বায়া দলিল আছে সব ঠিক আছে। এক মালিকের জমিন, মালিক একজন, এটা কোনো অংশীদার নাই। রাস্তার একটা প্লট মেন ইয়া থেকে, কাঁচামারির রাস্তা থেকে একটা প্লট পরে, এটা দুই সাইড দিয়ে বাইর হওয়া যায়। এই জমিটাতে দুই সাইড দিয়ে বাইর হওয়া যায়। মাত্র 35,000 টাকা শতাংশ জমিটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান আমার সাথে মিলে, তাহলে নিতে পারেন। জমিনটা খুব ভালো, কাগজপত্র ভালো। জমিন অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু কাগজ ভালো পাওয়া যায় না। কিন্তু এটার কাগজপত্র ঠিক আছে, কাগজপত্রগুলো সব ধারাবাহিকতা সব ঠিক আছে। আমার মুক্তার বললো যে ভাই ভাই জমিটা নিতে পারেন, কাগজপত্র সব ঠিক আছে, ধারাবাহিকতা কার কাছ থেকে কে নিল সব ঠিক, একবারে কাগজ অ্যাকুরেট, 100 100 কাগজ ভালো। কিন্তু জমিটা যদি নিতে চান আমার সাথে মিলে, যারা ঢাকা শহর থেকে আসছেন নতুন, এদিকে জমি নিতে ভয় পান, তারা আমার সাথে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কাগজপত্র সব ঠিক আছে। তারপর আপনারা চেক চুক করবেন, এক একজনে 10 শতাংশ 20 শতাংশ মিলে নিতে পারেন। 10 শতাংশ টাকা কম আছে, 10 শতাংশ 15 শতাংশ মিলে নিতে পারেন। অল্প টাকার ভিতরে জমিনটা খুব মোটামুটি অনেক ভালো। এবং নবাবগঞ্জে যে থানা কলেজ তার কাছে জমিনটা। এবার একটা ভার্সিটি হয়েছে, ভার্সিটিটার পিছনে। এই জমিনটা যদি আপনি ঘর দুয়ার ওঠান, আপনি ভার্সিটি চালু হয়ে গেলেই ভাড়া দিতে পারবেন। ভালো পজিশনের জমিন। যদি নিতে চান, আশেপাশে বাড়ি টাড়ি আছে, কারেন্টের খাম্বা আছে, যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। আমার ফোন নম্বর হইল 01323707218, 01323707218। এবং আরও যদি তথ্য থাকে আমি তথ্য অবশ্য জানাবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে রাখবেন। প্রতিটা ভিডিওতে লাইক দিলে আপনার পরবর্তীতে দেখা যায় কি ভিডিও করে সাথে সাথে আপনার কাছে চলে যাইব। এবং প্রতিটা ভিডিওতে লাইক দিবেন। যারা জমি নিতে চান অল্প টাকার ভিতরে, আমি চেষ্টা করি কন্টিনিউ অল্প টাকার ভিতরে জমিন ছাড়া, যাতে ছোটো ছোটো জমিন এবং।